আমি আছি এখন নবদ্বীপ। আজকে নবদ্বীপের ঠাকুর বিসর্জন, কালকে রাতে আড়ং হয়ে গেছে। আড়ংয়ের পর যে বিশাল বিশাল মূর্তি, এই ঠাকুরগুলো আজকে সব বিসর্জন হবে, তোমাদের দেখাবো। আমি আগেও অনেকবার এসেছি এখানে যে ঠাকুর বিসর্জন দেখতে, এবছরে এসেছি, এবছর আমিও দেখবো এবং তোমাদেরও দেখাবো যে নবদ্বীপের রাসের ঠাকুর বিসর্জন। বুঝতে পারছো মূর্তিগুলো কত বড়, যে অসুরের হাতের ওপর একজন আছে। আহ এটা একবার সামনে থেকে দেখলে বুঝতে পারতো যে কতটা বড় এই মূর্তিগুলো। এই নবদ্বীপের রাসের এই যে দেখছো এই গঙ্গা মাতা বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখো কত বড়, এই গাছে ঠেকে যাচ্ছে। আর এই যে গাড়িতে স্টিয়ারিং আছে, এই যে বিয়ারিং এর ওপর ঠাকুর থাকে। আর এই যে চাকাটা দেখছো ঘুরছে, এটার যে কন্ট্রোলটা সেটা থাকে স্টিয়ারিং এ। আর টোটালি ম্যানুয়াল টেনে নিয়ে যাওয়া হয়, কারণ যখন তখন যেখানে গাড়ি দাঁড় করাতে হতে পারে। এই দেখো গঙ্গা ওপরের এই গহনা খুলবে বলে ওপরে উঠেছে। আর পাশ দিয়ে যে মহিষমর্দিনী ছিল সেই ঠাকুরটাও চলে এসেছে। শেষ মুহূর্তে মায়ের যে বরণ, সেই বরণ সম্পূর্ণ হলো। ঘাটের ধারে চলে এসেছি। এই যে আমার পেছনে দেখছো এটা ছাড়গঙ্গা, একসময় এখান দিয়েই গঙ্গা বয়ে যেত। আর কালকে যে মা গৌরাঙ্গিনী বিসর্জন হয়েছে সেটা এই ঘাটে গৌরাঙ্গিনী বিসর্জন হয়।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে এই মুহূর্তে আস্তে আস্তে এগিয়ে যাবে সবশিব। দেখতেই পাচ্ছ সবশিব ঠাকুর ধীরে ধীরে নিরঞ্জনের পথে এগিয়ে গেল। খুব সুন্দরভাবে মা জয় মা সবশিব, সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল গঙ্গার বুকে।
মা অন্নপূর্ণা এগিয়ে এসছে নিরঞ্জন হচ্ছে।
নবদ্বীপের ঐতিহ্য মথুরাবাদের মা অন্নপূর্ণা দেবী নিরঞ্জন হয়ে গেল গঙ্গার বুকে। এই মুহূর্তে খুব সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল মায়ের।
খুব সুন্দরভাবে প্রতিমা বিসর্জন হয়ে গেল মা অন্নপূর্ণা।
আবার আসছে বছর মা ফিরে আসবে মথুরায় মাঠে অন্নপূর্ণায়।
আর এই গাড়ি তুলে নেওয়া হচ্ছে।
হয়ে গেল। এরপরে প্রশাসনরা বলবে বিয়ারিং দুটো বেরিয়ে গেলে, বিয়ারিং দুটো বেরিয়ে গেলে আবার দুটো প্রতিমা আনবেন। বিয়ারিংটা বেরিয়ে যাবে, বিয়ারিং দুটো বেরিয়ে যাবে, তারপরে আপনার দুটো প্রতিমা আবার।
যাবে হচ্ছে প্রতিমা নিরঞ্জন হয়ে গেল, খুব সুন্দরভাবে প্রতিমা নিরঞ্জন হলো। এই দড়ি বাঁধা রয়েছে, দড়ি টেনে নিয়ে গিয়ে ক্রেন দিয়ে তুলে নেওয়া হবে এই কাঠামো। এই কাঠামো গঙ্গার উপরে জলে না পড়ে সেখানে কিন্তু একটা বড় সেখানে কিন্তু একটা বড় সড় বিপদ ঘটে যেতে পারত। বন্ধুরা,
তাহলে বন্ধুরা দেখলে তোমরা দু হাজার চব্বিশ নবদ্বীপ রাসের বিসর্জন। এরপর পরপর লাইন করে ঠাকুর আছে, প্রায় রাত্রির দশটা এগারোটা পর্যন্ত এখানে বিসর্জন হয়। শুধু এখানেই নয়, এখান ছাড়া আরো অনেক ঘাট আছে, সেখানে ঠাকুর বিসর্জন প্রক্রিয়া চলে। তাহলে আমি এখন যাব শান্তিপুর, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং প্রিয়জনদের সাথে শেয়ার করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও, বাই।